আমার এই জীবনে তো আমি কিছু করতে পারিনি। আমার সামনের দেয়ালটা এত বড়।
রাজশাহীর জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথি ও রাদের মধ্যে ঝামেলা তৈরি হয়েছে। তবে কি তাদের ডিভোর্স হতে চলেছে?
আমি জানি যে আমি কিভাবে আসলে।
হ্যাঁ ভিউয়ার্স, স্বামীকে ডিভোর্স দেওয়ার ইঙ্গিত দিলেন ফারহানা বিথি। 2 দিন আগে স্বামীকে ডিভোর্স দেওয়ার স্টোরি দিয়েছিলেন বিথি। তার কয়েক মিনিট পরই তা মুছে ফেলেন। এবার তার একটি আবেগী ভিডিওতে দেখা যায় তার চোখে কেউ আঘাত করেছে। তবে কি তার স্বামী রাদি এমন কাজ করেছে? কিছুদিন আগে বিথি তার শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারি পালন করেছিলেন। হয়তোবা ভেবেছিলেন এতে সে প্রশংসায় ভাসবে, কিন্তু এখন দেখছি তার উল্টোটা ঘটেছে। তার ভিডিওতে দেখা যায় চোখের নিচে আঘাতের চিহ্ন। তবে কি রাদি এসব করেছে? রাত কি মানতে পারেনি? তবে যাই হোক, বিথির সঙ্গে এমন করাটা ঠিক হয়নি।
আমার সামনের দেয়ালটা এত বড়।
রাত ও বিথির মধ্যে যে কিছু একটা চলছে তা বিথির এমন পোস্ট এবং রাতকে ডিভোর্স দেওয়ার স্টোরি প্রমাণ করে দেয়। তবে ঠিক কি ঘটেছে তা তো শুধুমাত্র ফারহানা বিথি এবং রাদি বলতে পারবে। তার জন্য আমাদের সময়ের অপেক্ষা করতে হবে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় ফারহানা বিথিকে আঘাত কে করেছে? তার স্বামী? এছাড়া কেনই বা স্টোরিতে রাতকে ডিভোর্স দিতে চাইলেন ফারহানা বিথি? কমেন্ট করে জানাতে ভুলবেন না।